আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমরা দেখব কিভাবে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং কিভাবে শয়তান আদম আলাইহিসসালামকে প্রতারণা করে নিষিদ্ধ গাছের ফল খাওয়ায়। এই শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহর ঘোষণা এক মহান পরিকল্পনা। একদিন তিনি ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা, যাদের কাজ শুধু আল্লাহর আদেশ মানা, একটু আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যারা বিশৃঙ্খলা করবে, রক্তপাত ঘটাবে? আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তা তোমরা জানো না। আল্লাহ তাআলা ধীরে ধীরে মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তিনি তার শরীরকে পূর্ণতা দিলেন এবং নিজের পক্ষ থেকে একটি রূহ তার মধ্যে ফুঁকে দিলেন। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের সামনে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চাইলেন। তিনি আদমকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। এরপর তিনি জিনিসগুলো ফেরেশতাদের সামনে রেখে জিজ্ঞাসা করলেন, যদি তোমরা সত্যবাদী হও তবে ওইগুলির নাম বলো। ফেরেশতারা বিনয়ের সাথে বললেন, হে আল্লাহ, আমরা আপনার পবিত্রতা ঘোষণা করছি। আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। আপনিই মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি এইগুলোর নাম বলে দাও। যখন আদম আলাইহিসসালাম সব কিছুর নাম বললেন, আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয়গুলো জানি? আমি জানি তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন করো। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। যখন ইবলিস ছাড়া সবাই সিজদা করল, ইবলিস সিজদা করতে অস্বীকার করল এবং অহংকার করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ ইবলিসকে জিজ্ঞাসা করল, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোমাকে কিসে বাধা দিল? তুমি কি অহংকার করলে নাকি তুমি নিজেকে খুব বড় মনে করলে? ইবলিস জবাবে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি দিয়ে। আল্লাহ তাআলা বলেন, তবে তুমি এখান থেকে বের হয়ে যাও, কারণ তুমি বিতাড়িত। বিচার দিবস পর্যন্ত তোমার উপর আমার অভিশাপ থাকবে। ইবলিস বলল, হে আমার প্রতিপালক, তবে আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাকে অবকাশ দেওয়া হলো সেই নির্দিষ্ট সময় পর্যন্ত।
ইবলিস তখন বলল, আপনার ইজ্জতের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে পথভ্রষ্ট করব। ইবলিস অহংকারের সাথে বলল, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি অবশ্যই আপনার সিরাতাল মুস্তাকিম বা সরল পথের মানুষের জন্য ওত পেতে থাকব। অতঃপর আমি তাদের সামন থেকে, পিছন থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে আসব। আপনি তাদের অধিকাংশকে অকৃতজ্ঞ পাবেন। আল্লাহ ইবলিসকে বললেন, বের হয়ে যাও এখান থেকে, লাঞ্ছিত ও বিতাড়িত হয়ে। যারা তোমার অনুসরণ করবে তাদের সবাইকে দিয়ে আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব। অতঃপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে জান্নাতে বসবাস করার ব্যবস্থা করে দিলেন। তখন তিনি একা ছিলেন, চারপাশে সব কিছু সুন্দর পরিবেশ, ফলমূল, নদী, পাখি, কিন্তু তার মন খালি ছিল। আল্লাহ তার এই একাকিত্ব দূর করতে চাইলেন। তিনি আদম আলাইহিসসালামের শরীর থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা সূরা নিসার ১ নং আয়াতে বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তা থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। এখানে এক ব্যক্তি বলতে হযরত আদম আলাইহিসসালামকে বোঝানো হয়েছে এবং তার থেকে তার সঙ্গিনী বলতে হযরত হাওয়া আলাইহিসসালামকে বোঝানো হয়েছে। হাদিস ও তাফসির অনুসারে আদম আলাইহিসসালামের একটি পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ এই দম্পতিকে জান্নাতে বসবাস করতে নির্দেশ দিলেন। তিনি বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যা ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হইও না, হইলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হইবে। শয়তানের অহংকার এবং মানুষকে পথভ্রষ্ট করার শপথের পর সে আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে প্রলোভন দিতে শুরু করল। শয়তান তাদের কাছে এসে কুমন্ত্রণা দিল এবং বলতে লাগল, তোমাদের প্রতিপালক এই গাছটি থেকে তোমাদেরকে নিষেধ করেছেন শুধু এই কারণে যে তোমরা যেন ফেরেশতা না হয়ে যাও বা চিরকাল এখানে থাকতে না পারো। শয়তান তাদের সামনে শপথ করে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। শয়তানের এই মিষ্টি কথায় তারা প্রতারিত হলেন। এর ফলে তারা সেই গাছের ফল খেলেন। ফল খাওয়া মাত্রই তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল। তখন তারা নিজেদের লজ্জাস্থান ঢাকার জন্য জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে লাগলেন। তখন আল্লাহ তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদের এই গাছটি থেকে নিষেধ করিনি? আমি কি তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আদম ও হাওয়া আলাইহিসসালাম নিজেদের ভুল বুঝতে পারলেন।
এবং অনুতপ্ত হয়ে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তখন তাদেরকে বললেন, তোমরা নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। তোমাদের জন্য পৃথিবীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বাসস্থান ও ভোগ সামগ্রী রয়েছে। এরপর আল্লাহ তাআলা বললেন, তোমরা পৃথিবীতেই জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে এবং সেখান থেকেই তোমাদেরকে পুনরুত্থানিত করা হবে। তাফসির ইবনে কাসির ও অন্যান্য ব্যাখ্যা অনুসারে হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে ভিন্ন দুটি অঞ্চলে নেমেছিলেন এবং তারা একে অপরকে খুঁজতে থাকেন। অবশেষে আরাফার ময়দানে তাদের পুনর্মিলন হয়। এই জন্যই হজ্জে আরাফাত এত গুরুত্বপূর্ণ।
কোরআন বা সহিহ হাদিসে সরাসরি উল্লেখ নেই যে তারা পৃথিবীতে অবতরণের পর কী পরিধান করেছিলেন। পৃথিবীতে প্রথমে গাছের পাতা বা প্রাকৃতিক উপায়ে নিজেদের লজ্জাস্থান ঢেকেছিলেন, যেমনটি জান্নাতে করেছিলেন। এরপর আল্লাহ তাআলা তাদেরকে পোশাক তৈরির জ্ঞান দেন।
কোরআনে সূরা আরাফের ২৬ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তানগণ, আমি তোমাদের জন্য পোশাক দিয়েছি যা তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখে এবং শোভা বৃদ্ধি করে। তারা একত্রিত হয়ে এখান থেকেই পৃথিবীর জীবনযাত্রা শুরু করেন। এই ছিল আজকের ভিডিও, সরাসরি কোরআন ও নির্ভরযোগ্য হাদিস থেকে নেওয়া হয়েছে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, মানুষ ভুল করতে পারে, কিন্তু সত্যিকার তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন। অহংকার ধ্বংস ডেকে আনে, যেমনটা ইবলিসের ক্ষেত্রে হয়েছে। আল্লাহ আমাদেরকে জ্ঞান, বিবেক ও দায়িত্ব দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ আমাদের সব কিছু জানেন এবং তিনি আমাদেরকে ভালোবাসেন। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধগুলো মেনে চলা।